আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আঞ্জুস কুকবুকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো কাঁঠালের কাবাব। তো এখানে একটা কাঁঠাল ভালো করে আমি কেটে ধুয়ে নিয়েছি আর একটা আলু নিয়েছি। এবার এইগুলোকে সিদ্ধ করে নেব। আমি এখানে প্রেসার কুকারে সিদ্ধ করতে দিয়েছি। ছটা সাতটা সিটি মেরে নামিয়ে নেব। এঁচোড়গুলো সিদ্ধ করা হয়ে গিয়েছে। এবারে কাঁঠালগুলোকে আমি ম্যাশ করে নেব। কড়াই কিছুটা তেল দিয়ে দিয়েছি আর এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে ফ্রাই করে নেব। আদা রসুন পেস্ট, লবণ, হলুদ গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। এবারে সব ভালোভাবে মিশিয়ে ফ্রাই করে নেব। এবারে ওপর দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা আর দিয়ে দিচ্ছি কারি পাতা, সামান্য গরম মশলার গুঁড়ো, ওপর দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল। এবার সব ভালোভাবে একটু মাখিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি একটু বেসন। এবারে সব ভালোভাবে মাখিয়ে নেব। এবারে কাঁঠালের যে এটা ফ্রাই করে রেখেছিলাম সেটা একে একে সব কাবাবের শেপ দিয়ে নিয়ে নিয়েছি। এদিকে কড়াই তেল বসিয়ে দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবারে কাবাবগুলো একে একে ভেজে নেব।
কাবাবগুলো সব ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নেব। কাবাবগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। এইভাবে বাকি সবগুলোও ভেজে নেব। সবগুলো ভাজা আমার হয়ে গেছে। আর এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।